আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তাকে দেখে একাই চাইলেন 15 লিটার তেল। দেখেন ভোক্তা অধিকারের মুখোমুখি হওয়ার পরে ক্রেতাদের কি আবেগ, কি আক্ষেপ তেল নিয়ে। বাজারে তেলের সিন্ডিকেট কমতেছে না, এদেরকে দইরা দইরা কি অবস্থা করা উচিত। মাথা ন্যাড়া কইরা জুতার মালা গলায় পরে যদি সারা বাজার ঘুরান যায়, তাহলে এই সমস্ত চাউরা ব্যবসায়ীরা সোজা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনি ব্যবসা করেন না নিজে খাওয়ার জন্য?
না, আমি আমি আমার ওয়ার্কারদের জন্য নিতে চাচ্ছিলাম।
আপনি ওয়ার্কার জন্য এই 5 লিটার তিনটা নিতে চাচ্ছেন।
জি জি,
5 লিটার তিনটা কি করবেন আপনি?
শোনেন মুরব্বী, আপনার ওয়ার্কারদের,
আমার ওয়ার্কার হলো 30 জন স্যার, এক মাসের জন্য রোজার বাজার করে দিচ্ছি।
এই 5 লিটার তেল একজন করে দিবেন প্রত্যেকজনকে?
না, আমার ওয়ার্কার আমার নিজের ওয়ার্কার, ফ্যাক্টরির ওয়ার্কার।
হ্যাঁ, ফ্যাক্টরি ওয়ার্কার।
আপনার ফ্যাক্টরি ওয়ার্কারকে টাকা দিয়ে দিয়েন, উনি কিনে নিবে।
আমি উত্তরায় আর কি বিজনেস করি, এক্সপোর্ট বিজনেস, আবার লাইভ সি ফুড বিজনেস আর কি, লাইভ সি।
এক মাসের বাজার একসাথে না করে সপ্তাহের বাজার একবার করেন, তাহলে দেখবেন যে এই যে ক্রাইসিস যেটি সেটি আর হবে না।
স্যার উত্তরা থেকে এখানে আসা তো
সবাই পাইলো। উত্তরাতে দোকান আছে না? উত্তরাতে অনেক দোকান আছে, এখানেই তো সমস্যা।
বুঝছেন, এই যে একসাথে আসছি বাজার করে যাচ্ছি।
এই যে 850।
আপনি গতকাল তেল দিয়েছেন না নিচে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
দিয়েছেন। কতগুলো দোকানে দিয়েছেন?
কালকে পুরো লেছি
সবগুলো দোকানে দেওয়া হয়েছে আমার।
সবগুলো দোকানে দিয়েছে। কয় কার্টুন করে দিয়েছেন?
এক পাঁচ দোকানে 2 5 5 কার্টুন, 2 কার্টুন, 3 কার্টুন, যার যেভাবে নেওয়ার মতো সামর্থ্য অ্যাবিলিটি থাকে।
দিয়ে দিয়েছেন।
এখন আপনার হাতে আছে কতটুকু?
এখন আমার তো শেষ, যা আসলে খুচরায় 2 পিস বাকি
গোডাউনে কতটুকু আছে? গোডাউনে
গোডাউনে আছে না?
নাই স্যার, নাই।
আচ্ছা, একটু দেখে আসি, আসেন তো, আসেন একটু।
দেখেন স্যার।
চলেন একটু দেখি। আর এই যে আপনাদের নির্দেশনা সেটি হচ্ছে যে আপনি যখন তেল সাপ্লাই দিবেন ওই দোকানদারকে বলে দিবেন, দোকানে গোপনীয় স্থানে হাইড করে রেখে বলছেন যে তেল নেই, তেল নেই।
জি স্যার। কে আমি? মানে আমারটা
দোকানদার
মানে দোকানে নিয়ে আর হেরা মাথার তলা রাখা দেয়, এটা তো আমগো বাবা।
আমার তো স্যার বলে দিয়েছে ওদেরকে, আমার মাইক করে বলে দিয়েছে যে আপনারা তো আপনাদের ফোন দেওয়া
হ্যাঁ, মাইকে আমরা
মাইক
যায় না।
কই দিছি,
কোথায় আছে আপনার?
আমার আপু তো সমিতির মাধ্যমে মাইক তো ওই যে ওইটা ওই যে মাইক ওগুলা মার্কেটে মার্কেটে জায়গায় জায়গায় মাইক লাগানো আছে তো, মাউথপিস তো সমিতির অফিসে।
মাইক কোথায় এখন? মাউথপিস কোথায় আছে? সমিতির ওখানে।
অফিসে। হ্যাঁ,
আবার বলে দিবেন সবাইকে যে কেউ যেন তেল গোপন স্থানে হাইড করে না রাখে।
আচ্ছা ঠিক আছে। না ওই দিন আপনি বলে গেছিলেন তো, আব্বু তো মাইকে লাগাই দিয়েছে।
আজকেও তো তাই দেখলাম, গতকাল তাই, আগের দিনও একই রিপোর্ট আমাদের কাছে। আমরা আসলে তেল বাড়াচ্ছে, আমরা না থাকলে তেল নেই। সকল কাস্টমার একই রকম অভিযোগ। আমরা বাইরে ছিলাম যখন সকালে, তখন কাস্টমার বলছে যে কারণ বাজার পিসি মার্কেটে কোনো তেল নেই।
তেল নেই।
আমরা আসলাম, দেখলাম 5 লিটার 2 লিটার প্রচুর পরিমাণ তেল আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে। এখন বেরিয়ে গেছে, 2-3 টাকা পানিশমেন্ট দেওয়া হয়েছে, বাকি তেল সব বেরিয়ে আসছে। এগুলো করতে পারবেন না, আপনাদেরও দায়িত্ব আছে, যেহেতু আপনারা ডিলার। যদি হাইড করে রাখে আপনি বলবেন যে তা আপনাকে তেল দেবো না।
আমার ডিলার স্যার আমার
যিনি স্বচ্ছভাবে তেল বিক্রি করবেন তাকে আপনি তেল দিবেন।
ঠিক আছে। আমি কে স্বচ্ছ বাচ্চা কে খারাপ আমি কেমনে বলতে পারি?
আপনার দায়িত্বগুলো জানিয়ে দিবেন।
আমি তো জানিয়ে দিচ্ছি স্যার। আমার
যে মানছেন না তো
না মানে তো স্যার এটা তো আমার তো ইয়ার বিষয় না, আমি তো কিভাবে ওদেরকে কন্ট্রোল করতে পারি? আমি তো কন্ট্রোল করতে পারি না।
আপনি কন্ট্রোল করতে পারবেন না।
আমি মাল সাপ্লাই দিতে পারি অবশ্যই, আমি সাপ্লাই তো দিচ্ছি আর কি।
আমাদের কাছে তথ্য দেবেন কোন দোকানে কি পরিমাণ দিয়েছেন, প্রতিদিন আপডেট জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা আমি দিতে পারবো, এটা আমি দিতে পারবো।
এখানে লেখা আছে না,
আমরা সেই তথ্যের কয়টার
আমার খাতায় লেখা আছে, আমার খাতায় লেখা আছে।
লেখা আছে সব দোকানে দোকানে
সময় দিয়েছেন, কয়টার সময় দিয়েছেন?
কালকে সকাল থেকে মাল ডিস্ট্রিবিউশন শুরু করছি।
দোকানে তেল এই যে এগুলা
হ্যাঁ,
এই
সব লেখা আছে।
বলছে 5 কার্টুন পর্যন্ত দিয়েছে, তো এক কার্টুন 5 কার্টুন মানে তো অনেক তেল।
5 কার্টুন দিয়েছি, দিয়েছি, হাজি স্টোর 3 কার্টুন, আলী স্টোর 5 কার্টুন, রাকিব স্টোর 2 কার্টুন, ডবল স্টোর 3 কার্টুন, এভাবে সব দোকান দোকান দেওয়া আছে, লিস্টে আছে।
নেই। দেওয়া আছে।
এই যেখানে লিস্ট আছে, আজকের মধ্যে 5 লিটার 3টা, 1 লিটার 2টা, হাফ লিটার 2টা, বাইরের দোকান ইউটিউব স্টোর 10 কার্টুন দিয়েছে।
হ্যাঁ, এটা গতকালই দিয়েছেন তো।
গতকালকে দিয়েছি। এভাবে 5 দোকান দোকানে আজকে পেলে আবার দিব।
আজকে আবার পেলে আবার দিবেন?
আইলে আবার দিব।
আজকে পাবেন না আবার বিকালে?
আজকে ইনশাল্লাহ বাসার কথা, আমার এসআরের সাথে কথা বলছিলাম, বলছে যে আজকে আসতে আসার কথা আছে।
আজকে আসার কথা।
এখন আপনার গোডাউনে নাই, এখন কি জিরো গোডাউন?
আপনার গোডাউন একটু দেখে তো আসেন, চলেন দেখি। কয়তলায় গোডাউন?
এটা তো আমার
তিনতলা আছে একটা।
না না, তিনতলা নাই আমাদের।
আচ্ছা আসেন।
তিনতলা একটা আছে নাকি?
না না, তিনতলা নাই, ওগুলো সব ছেড়ে দিছি। না, তিনতলা নাই কোনো গোডাউন। এই যা দেখেন ঘর এটা, আর ওই যে ওখানে আছে দুইটা, এইগুলি দেয়।
পাশে সাইফুল কই?
হ্যাঁ, তিনতলা কোনো গোডাউন নাই। এগুলো সব, এগুলো দোকানদার, এগুলো সব ভুয়া কথা বলে।
সাইফুল
এগুলো তিনতলা অবস্থা গোডাউন নাই আমাদের।
ওনারা তো বলেন তিনতলা গোডাউন আছে আপনার।
হ্যাঁ, না, আমাদের তিনতলা কোনো গোডাউনই নাই।
যদি দেখো পায়ের তাহলে নিয়ে সমস্যা নেই, পাইলে আপনি নিয়ে যান,
লয়ে যান না, পাইলে আপনি লয়ে যান না,
শত
আমাদের কোনো আপত্তি নেই।
পুরা ঘুরে লয়ে যান,
শত দোকান, কোনটা আমরা চলেন।
আসেন।
ওই ডিলারের নাম কি? ওই সিঁড়ির গোড়া একজন আছে, হ্যাঁ, নীলু স্টোর।
মিলু স্টোর, মিলু স্টোর
হ্যাঁ হ্যাঁ,
ওর আছে তিনতলা, ওর তিনতলায় ইয়ে আছে গোডাউন।
আমার নাই, আমাদের
ও মেলো তেল আছে তো এখনো।
মানে আমি মানে বুঝবেন না স্যার, সিঁড়ির গোড়ার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছি। দেখেন, বলেন না water water everywhere but there is no not a single drop to drink, তাই না? এত জিনিস আছে আমরা একটাও কিনতে পারছি না। প্রতিদিন বাসা যে পেদালি হচ্ছে যে ছোলা নিয়ে আসো না কেন, তারপর ছোলা কত নিয়েছে, আমি বললাম যে যাই তো, কিন্তু কিনতে তো পারিনি।
এদের সাথে চোর পুলিশ খেলবো আমরা প্রত্যেকদিন।
এটা হলো এখন কোথায় রাখেন?
তেল রাখেন না,
আপনার সামনে যে
এটা তো তেলের না তো, এটা
আগে তেল ছিল, এখন ডাল ডুল রাখে এখানে, সামনে তেল রাখে,
আগে তেল ছিল, আগে এখানে ওখানে ডাল রাখি, ওখানে আমি তেল রাখি সামনে।
এই আপনার যে সরিষা রেখেছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখা হয়,
মানে এখন ওই না রাখার সিস্টেম নেই, সবাই কেনে কয় গোডান ভরে রাখে, কয়
সব ওখানে রাখি, সামনাসামনি রাখি, সামনে থেকে ডিস্ট্রিবিউশন দিই।
তিনতলায় নেই,
বদনামে।
না স্যার, তিনতলায় নেই স্যার, একটাই গোডাউন আমাদের, ওখানেই রাখি আমরা মাল, সব মাল ওখানেই রাখা হয় আমাদের।
একটা আছে শুধু।
180 60 এরকম 50।
আর একটা আছে 1 লিটার, ওখানে আমাদের গোডাউন আছে একটা, ওখানে 1 লিটার রাখা আছে, ওখান থেকে আমি ডিস্ট্রিবিউশন করতেছি।
চলেন দেখি।
আসুন।
হ্যাঁ, এখানে কিছু 1 লিটার মাল রাখা আছে, এখানে এই যে 1 লিটার তেল কিছু রাখা আছে, এখানে ডিস্ট্রিবিউশন দিচ্ছি।
ওই তেল কোথায় আপনার?
আমার ওই গোডাউনে হাফ লিটার তেল আছে কিন্তু।
চলেন ওটা চলেন।
ওখান থেকে আপনার সামনে থেকে ঘুরেই আসলো। এই দেখেন, এখানে 1 লিটার তেল কিছু আছে।
ওরা 25 কেজি লেখা আছে।
বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে গেছে। সয়াবিন তেলের 5 লিটার বোতল উধাও হয়ে গেছে।
এখানে আসেন, আসেন, উনি নিতে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
এখানে স্যার এই যে আমার হাফ লিটার এখানে কত এই এগুলোই,
ওই যে নেন, তেল আছে তো
রেখে গেছি তো ভাই, ওগুলো বিক্রি করবে না, লোক নাই, আর পুরো একটা দোকানও নাই। আমি
ভাই, আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে। এটা নেন এখান থেকে।
এইখানে দোকানদার আমি পাই নাই, বাকি অনেক দোকানে জিজ্ঞেস করছি, সবাই বলছে তেল
এগুলো
এগুলো সরষের তেল স্যার,
এগুলো সয়াবিন, তাই তো?
এগুলো হাফ লিটার তেল স্যার, সব লিটার হাফ লিটার।
27 দিন
হাফ লিটার হোক তাও তো কম না,
কালকে মাল আসছে আমার
দিয়ে দেন।
অনেক তেল দিয়ে দিবেন,
27/2/2025।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, যত কিনে কিনো।
বাজারে দিয়ে সয়লাভ করে দিবেন।
হাফ লিটার যে চাই ওরা তো আমি দিয়েই দিই।
আপনার খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ দিয়ে দেন এগুলো।
কোনটা হাফ লিটার 1 লিটার?
না 5 লিটার।
5 লিটার তো খুচরা বেচা চলতেছে আমার।
ওই ভদ্রলোক বলছে তেল নেই, ওনাকে দেন।
নেন, সমস্যা কি, নিবো। এই ভাই কই আপনি?
মিসাই বলতেছেন, উনি তো তেল দেওয়ার প্রস্তুত আছেন,
কত মুরব্বী? কত? 850 টাকা।
যে
বেছে নেন।
ডিলার আমরা আমার দিয়ে দিই।
হ্যাঁ, আমার এটা।